আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে আমি একটি প্রশ্ন করব, কোন নামাজে দোয়া কুনুত পড়তে হয়?
সব নামাজে দোয়া করতে করতে হয়।
আমি আবার প্রশ্নটা আবার করতেছি, কোন নামাজে দোয়া কুনুত পড়তে হয়?
এশার নামাজে,
এশার নামাজে। আপনি আরেকটু সুন্দর করে বলুন, এশার নামাজের মধ্যে কিন্তু ওই নামাজটার নাম কি?
বেতের নামাজ।
বেতের নামাজ, রাইট, সঠিক। ধন্যবাদ। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনাকে একশো টাকা পুরস্কার করা হলো। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি একটি প্রশ্ন করব, ঈদের নামাজের পূর্বে কোরবানি করা যাবে কি? যাবে?
ঈদের পর ঈদের নামাজ যাবে না।
যাবে না। তাহলে আমরা কি এখন এটাকে সঠিক উত্তর ধরবো না ভুল উত্তর ধরবো? হ্যাঁ, সঠিক উত্তর ধরবো। আচ্ছা ঠিক আছে, আমরা সঠিক হিসাবে গ্রহণ করলাম। ধন্যবাদ, আপনার একশো টাকা পুরস্কার বিকল্পের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে আমি একটা প্রশ্ন করব, যদি উত্তর সঠিক দিতে পারেন তাহলে দিব একশো টাকা পুরস্কার, আর ভুল উত্তর দিলে পঞ্চাশ টাকা পুরস্কার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব। ধন্যবাদ, উত্তর সঠিক। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনি একশো টাকা পুরস্কার গ্রহণ করুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে আমি একটি প্রশ্ন করব, কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা ইয়াসিন।
উত্তর হয়নি, আপনি আবার একটু সময় দেওয়া হলো, আপনি সরি না, উত্তর হয়নি। আসলে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা। ধন্যবাদ, বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের প্রথম নবীর নাম কি?
আমাদের প্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম।
ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনি একশো টাকা পুরস্কার গ্রহণ করুন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা কোনটি? কোরআন শরীফের সবচেয়ে ছোট সূরা, জোরে বলবেন।
ফাতিহা।
সূরা ফাতিহা। না হয়নি, ধন্যবাদ আপনাকে, তবুও ধন্যবাদ। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা কাউসার।
ছোট ছোট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা প্রতিদিন কত রাকাত ফরজ নামাজ পড়ি?
কতদিন
মানে সারাদিনে যতগুলো নামাজ পড়ি এর মধ্যে ফরজ কয় রাকাত পড়ি আমরা?
নামাজ।
পাঁচ ওয়াক্ত না, ও কয় রাকাত নামাজ পড়ি প্রতিদিন?
ফরজ কয় রাকাত?
কয় রাকাত?
সুন্নত আছে, নফল আছে, এর ভিতরে ফরজও আছে। ফরজ কয় রাকাত? জোরে বলবেন।
সতেরো রাকাত, সতেরো রাকাত।
সতেরো রাকাত। ধন্যবাদ। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনাকে একশো টাকা পুরস্কৃত করা হলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন?
কুরাইশ বংশে।
কুরাইশ বংশে। ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনাকে একশো টাকা পুরস্কৃত করা হলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসমানি কিতাব মোট কতখানা? কতখানা?
একশো চার খানা।
একশো চারখানা। প্রধান কয়টা? ধন্যবাদ, উত্তর সঠিক হয়েছে। বিকল্প শিক্ষার পক্ষ থেকে আপনাকে একশো টাকা পুরস্কৃত করা হলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।